হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি dantan Premier League আমাদের বাড়ির পাশাপাশি খেলা হচ্ছে সেটা দেখতে এসেছি। ক্রিকেট একটা টুর্নামেন্ট হয় তিন চার দিন ব্যাপী। সো এখানে প্রাইজ মোটামুটি ভালোই থাকে, twenty five thousand thirty thousand নাগাদ। সো তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দাঁতন ভট্টর কলেজ ক্রিকেট ময়দানেই খেলাটা অনুষ্ঠিত হয়, Dantan Premier League. সো আজকে সেমিফাইনাল খেলা, সো নকআউট খেলা হচ্ছে। যে জিতবে সে সোজা ফাইনালে যাবে, যে হারবে সে এই লিগ থেকে বিদায় নেবে। সো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই আমাদের বাড়ির পাশাপাশি এটা একটা ছোট্ট একটা ময়দান, কিন্তু দুর্দান্ত একটা খেলা অনুষ্ঠিত হয়।
तजुर्बा गेंदबाजी मोर्चे पर देखिए अब सोमेन को लाया गया है।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্লেয়ার আসে।
रिवर्स की कोशिश था इस बार, नो गेंद था, होते हुए गहरी मार सकते थे इस गेंद को, लेकिन कोई रन नहीं इस गेंद से, उतना खास मतलब का ना निकला।
সো তার ফলে কি হয় না, একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় এই দাঁতন ক্রিকেট ময়দানে। দাঁতন ভট্টর কলেজ তথা মহাবিদ্যালয় যে আছে আমাদের পাশাপাশি এই ময়দান। সো বন্ধুরা, এখানে প্লেয়ারদের আবার বেটিংও হয়, মানে বিভিন্ন টিম ওনাররা বসে থাকে, তাদের পয়সা অনুযায়ী তাদের বিভিন্ন
तो जीत से अब सिर्फ एक शॉट दूर है। क्या विनिंग शॉट जो कि बाईचुंग के बल्ले से आएगा। फिलहाल अभी भी सत्रह गेंद बचा है और अब देखिए मैदान के अंदर जीओजी साहब खूब लुत्फ उठाते हुए इस मैच का।
যারা ভালো খেলে তাদেরকে তারা তাদের টিমে সামিল করে। এভাবেও এখানে অনুষ্ঠিত হয়। সো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, অবশ্যই খেলাটা ভালোই লাগবে।
इस बार अच्छी मात्रा में इसके साथ फील्ड आए, जरूर राइट सीट पर है इस समय,
তোমরা দেখতে থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, অবশ্যই ভালো থাকবে।
कोई इमरजेंसी सेलिब्रेशन की मूड में है और
এবং এরকম নিত্য নতুন আরও বিভিন্ন ভ্লগ দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।
कल पहले दो दिन की तरह मैच कुल मिलाकर देखने को मिलेगा इसी ग्राउंड में dpl के में।
আর বন্ধুরা, খেলাটাকে দেখতে থাকো এবং এই সুন্দর পরিবেশটিকে ভিডিওর মাধ্যমে উপভোগ করতে থাকো। সো বন্ধুরা, দেখতে থাকো।
और इस बार देखिए हवा में गेंद, नीचे खिलाड़ी और कोई गलती नहीं करेंगे तो कप्तान को जाना होगा डगआउट में। पहला विकेट गिरता हुआ सेव बेरा के रूप में। अठारह गेंद से छियासठ रन का एक इंपैक्टफुल पारी रहा है उनके बल्ले से। तो अठारह बॉल থেকে চৌষট্টি রানের একটা অনবদ্য ইনিংস খেলে সাত করে ফিরছেন বাইচুং, আর সঙ্গে সঙ্গে করতালি দিতে কোনো প্রকার কুণ্ঠাবোধ করেননি সমস্ত পৃথিবীর মানুষ। তো ছটি রান করতে পারলেই অন্তত এই ম্যাচে জয়লাভ করবে পিটি বয়। আর অবশ্যই একটা সময় বিশেষ করে শুরুর সময় যেভাবে বোলিং বিপর্যয়টা ছিল প্রথম ইনিংসে, কিছুটা হলেও চিন্তিত আমরা দেখছিলাম দীপক দাসকে। তবে দ্বিতীয় ইনিংসে যেভাবে ব্যাটিং এর ধামাকা, অন্তত জয় জয় যেখানে জয় একেবারে দোর গড়ায় দীপক দাস অবশ্যই একেবারে তার কাছে খুশি মুহূর্ত। আর সঙ্গে সঙ্গে জয় সূচক রানটা এলো।
ব্যাট থেকে আর জয়লাভ করলো পিডি বয়।
সো বন্ধুরা, তোমরা দেখতে পেলে কে জয়লাভ করলো। আমি ভট্ট কলেজের যে স্টেডিয়াম, সো মানুষদের যে বসার জায়গা, সেখানে দাঁড়িয়ে আমি পুরো মাঠটাকে পুরো ক্যামেরার মধ্যে ক্যাপচার করছি। তোমরা দেখতে পাচ্ছ অনেক উঁচুতে দাঁড়িয়ে আছি আমি। ওই যে ভট্ট কলেজ পিছনে দেখতে পাচ্ছ বিল্ডিং, এটা হচ্ছে আমাদের গর্বের একটা পাশাপাশি একটা মহাবিদ্যালয়, কারণ আমাদের গ্রামের সকল ছেলেমেয়েরা এইখান থেকে পাস আউট হয়ে নিজে নিজে প্রতিষ্ঠিত হয়েছে। সো বন্ধুরা, আমাদের গর্বের এই ক্রিকেট ময়দান, আমাদের গর্বের এই কলেজ, সব কিছু আমাদের বাড়ির পাশাপাশি আমাদের এলাকায় বলতে গেলে আমরা খুবই নিজেকে আনন্দ উপভোগ করি যে আমরা এই এত পাশাপাশি এত সুন্দর একটা পরিবেশ পেয়েছি।
একের পর এক বড় শটটা ভালো একটা শব্দ কিন্তু ধরার লক্ষ্যে এখানে এগিয়ে যাচ্ছিল। তখন বিশেষ করে
সো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই ভ্লগটি অবশ্যই কমেন্টে জানিও।
আমাকে ব্যাটিংটা ভালো বল লাইন লেন্থ দেখে আমাকে আমি সেরকম বল করেছি। বাকি dantan জানে।
আর দেখতে পাচ্ছ Dantan Premier League five ইয়ার্সে এটা পড়েছে।
তো কেমন লাগছে বলো দাঁতন ক্রিকেটের প্রিন্স বাইকুনি তার সঙ্গে যখন ড্রেসিং রুমটা তুমি শেয়ার করছো, তো সেই ড্রেসিং রুমের যখন শেয়ার।
সো এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হচ্ছে, যারা ম্যান অফ the match হয়েছে এই ম্যাচের। সো দেখাচ্ছে।